নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের ভারতবর্ষের একটা company Keva Kaipo industry private limited. এই company Punjab Ludhiana head office, branch office Kolkata. এই কোম্পানির আমাদের যে এমডি স্যার, ওনার নাম হচ্ছে ডক্টর করেন গোয়েল, যিনি আমাদেরকে একটা দারুণ উপহার দিয়েছেন keva kaipo. তো এটা দেখতে পাচ্ছেন অফিস। আমাদের Karan Goel sir, doctor Karan Goel sir রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন প্রাক্তন যে আপনার প্রেসিডেন্ট, আমাদের এক্স প্রেসিডেন্ট প্রতিভা দেবী সিং পাটিলের মাধ্যমে। আমাদের এই keva kaipo কোম্পানিতে 650 প্লাস প্রোডাক্ট আছে। আপনি হেলথ কেয়ারে পাবেন, personal care, skin care, home care, agriculture আপনি পাবেন, ভেটেনারি, এফএমসিজি, 650 প্রোডাক্ট আছে। আমাদের এই কোম্পানিতে লাখ লাখ লোক কাজ করেন, তার মধ্যে 4 বছরে 1000 প্লাস লোক যারা চার চাকা অ্যাচিভ করেছে, তাদের ছবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই keva কাইপোর কোম্পানির প্রোডাক্ট আপনি অনলাইন যে সাইটগুলো আছে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মেসো, এখান থেকেও আপনি কিন্তু বাই করতে পারেন বা কেনাকাটা করতে পারেন। আমাদের এই সিস্টেমে যখনই আপনার একটা আইডি হবে, কী পাবেন? আইডি হওয়ার সঙ্গে সঙ্গে আপনি প্রোডাক্ট যখনই রিপারচেজ করবেন, লাইফ টাইমের জন্য বাই ওয়ান গেট ওয়ান পাবেন। বাই ওয়ান গেট ওয়ান মানে একটা কিনলে একটা আপনি ফ্রি পাবেন। এই সিস্টেমটা কিন্তু আমাদের এই keva kaipo কোম্পানি একমাত্র কোম্পানি যেখানে আছে। আপনি এখানে 3 রকম আপনি পে আউট পাবেন। 3 রকম বলতে মাসে একটা, সপ্তাহে একটা এবং অ্যানুয়াল বছরে একটা। তিনটে পে আউট সিস্টেম আছে এখানে, কিন্তু ইনকামের জায়গাটা আছে 13 রকমের। এটা হচ্ছে জয়েনিং কিট। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা সিস্টেমে কাজ করতে চাই, কীভাবে করব। প্রথমত হচ্ছে যে আপনি সিস্টেমে যদি যুক্ত হতে চান তাহলে আপনার যেটা করতে হবে, 1200 টাকার একটা প্যাকেজ আছে। সেই 1200 টাকার প্যাকেজ নিয়ে আপনি যুক্ত হতে পারেন, যেখানে 20 রকমের প্রোডাক্ট আপনার কোম্পানি দেবে ইউজ করার জন্য বাড়িতে। ভালো যখন লাগবে তখন আপনি দুজনকে শেয়ার করবেন। এই শেয়ার করলে কিন্তু ওখানে একটা ইনকাম আছে। যত 1200 টাকার প্যাকেজ দিয়ে আপনি নতুন বন্ধু বা পাড়া প্রতিবেশীদেরকে শেয়ার করবেন, জয়েনিং করাবেন, সেখানে 200 টাকা করে আপনি একটা আর্নিং পাবেন। এই জায়গাটা এখানে আছে। এবার এটা হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, মানে আইডিটা হয়ে গেল, 1200 টাকা দিয়ে আইডি করলেন, প্রোডাক্ট পেয়ে গেলেন 20 রকমের। তারপরে যেটা হবে, লাইফ টাইম কিন্তু আপনি একটার সঙ্গে একটা ফ্রি পাবেন। এই জায়গাটা কিন্তু এখানে আছে এবং এটা আগামী দিনে ছিল এবং থাকবে। আমাদের সিস্টেম থেকে আপনি 13 রকমের ইনকাম পাবেন। প্রথম যেটা বলছে রিটেল প্রফিট, যেহেতু একটার সঙ্গে একটা পাচ্ছেন তো 100% রিটেল প্রফিট পাচ্ছেন। তারপরে 2 নম্বর হচ্ছে টিম পারফরমেন্স বোনাস 30%, এটা 5% থেকে 30% পর্যন্ত আছে। রয়্যালিটি ক্লাব ইনকাম আছে 12%, লিডারশিপ ক্লাব আছে 10%, লয়ালিটি ক্লাব আছে 5%, স্টার ক্লাব আছে 4%, ফরেন ট্যুর আছে 2%, কার ক্লাব আছে 2%, হাউস ক্লাব আছে 2%, গোল্ড লিডারশিপ ক্লাব আছে 5%, ডাইরেক্টর ক্লাব আছে 18%, প্রেসিডেন্ট ক্লাব আছে 8% এবং লাস্ট চেয়ারম্যান ক্লাব আছে 7%। মানে 13 রকমের ইনকামের জায়গা আপনি এখানে কিন্তু পাচ্ছেন। এবার বিষয় হচ্ছে যে আমি ব্যবসাটা করতে চাই, তো কীভাবে শুরু করব? আপনি 1200 টাকা দিয়ে জয়েনিং করলেন, সিস্টেমে আসলেন। যখনই সিস্টেমে আসবেন ফার্স্ট র্যাঙ্ক আপনি পাবেন ডিস্ট্রিবিউটার, এবং এখানে আপনি 400 বিপি পাচ্ছেন, 5% পাচ্ছেন কমিশন 400 বিপির উপরে। তারপর নেক্সট র্যাঙ্ক হচ্ছে এক্সিকিউটিভ, মানে লেফটে একজন রাইটে একজন এসেছে, তাদের মাধ্যমে 2000 2000 বিপির ব্যবসা হয়েছে, টাকার না কিন্তু, এটা বিপি, business পয়েন্ট। কারণ প্রত্যেকটা প্রোডাক্টের একটা পয়েন্ট আছে, সেই পয়েন্ট হিসেবে আপনার 2000 বিপি হবে। তো 2000 লেফটে রাইটে 2000 বিপি, তখন আপনার র্যাঙ্ক হয়ে যাবে 9%। তারপরে দেখুন সিনিয়র এক্সিকিউটিভ, লেফটে 10,000 রাইটে 10,000, আপনি চলে যাবেন 12%। এগুলো কিন্তু অ্যাকুমুলেটিভ, মানে দেখুন না যে 2000 হয়েছে লেফটে রাইটে 2000, তার মানে আপনার সিনিয়র এক্সিকিউটিভ হতে গেলে আপনাকে 8000 8000 লাগে, তাহলেই কিন্তু আপনি সিনিয়র এক্সিকিউটিভ 10,000 10,000 বিপির আওতায় চলে যাবেন। মানে অ্যাকুমুলেটিভ, এগুলো যুক্ত হতে হতে যাবে, এগুলো কিন্তু জিরো হয়ে যাবে না। তারপরে আসছে আপনার ডেপুটি ম্যানেজার, 20,000 20,000, 15% চলে গেলেন। ম্যানেজার 40,000 40,000, 18% গেলেন। সিনিয়র ম্যানেজার 80,000 80,000, 21% চলে গেলেন। জেনারেল ম্যানেজার 1,60,000 1,60,000, 24% গেলেন। ডেপুটি ডাইরেক্টর 3,20,000 3,20,000 বিপি হলো, 27%-এ। ডাইরেক্টর 6,40,000 6,40,000, 30%-এ পৌঁছে গেলেন আপনি। তো এই আপনার 9টা র্যাঙ্ক আছে এখানে, যেটা আপনার অ্যাচিভ করা খুব সহজ। দুটো লেগের উপরে business টা, আপনাকে অন্যান্য কোম্পানির মতন 6টা লেগ, 12টা লেগ, 34টা লেগ করার কোনো দরকার নেই। দুটো লেগের উপরে আপনি এই ব্যবসাটাকে সুন্দর করতে পারবেন। এবার এখানে দেখুন রয়্যালিটি ক্লাব 2500 2500 বিপি, মানে ধরুন না আপনি এই মাসে যুক্ত হলেন 400 বিপি দিয়ে, এবার লেফটে এবং রাইটে এক মাসের মধ্যে 2500 2500 বিপি হয়ে গেছে, এবং এই 2500 বিপি থেকে 10,000 বিপির যে ম্যাচিংটা, তার উপরে আপনি 12% আপনি রয়্যালিটি ক্লাব ইনকাম পাবেন। মানে এটা কিন্তু একটা মজার বিষয়। অন্যান্য কোম্পানিতে কী হয় যে আপনাকে 1 লাখ বিপি করতে হবে তবেই কিন্তু আপনি রয়্যালিটি ইনকাম পাবেন, সেটা কিন্তু এখানে নেই। আপনি ফার্স্ট টাইম থেকেই কিন্তু 2500 2500 বিপির উপরেই পেয়ে যাচ্ছেন। তো 2500 বিপি, 5000 বিপি, 7500, 10,000, তো রয়্যালিটি ক্লাব আপনার স্টার্ট হয়ে গেল। তারপর লিডারশিপ ক্লাব 12,500 12,500 লেফটে রাইটে হয়ে গেলে 10%। তারপর আসছে গোল্ড লিডারশিপ ক্লাব 2,10,000 2,10,000 আপনি পেয়ে যাচ্ছেন 5%। লয়ালিটি ক্লাব 25,000 25,000 বিপি হয়ে গেল, মানে 5% আপনার এক্সট্রা ইনকাম আসবে। স্টার ক্লাব 50,000 50,000 4%। Foreign tour club 1 lakh 1 lakh 2%। Car club 1.5 lakh 1.5 lakh 2%। House club 2 lakh 2 lakh 2%। Total 42% ইনকামের জায়গা কিন্তু এখান থেকে আপনি পাচ্ছেন। আরেকটা সিস্টেম বলি, সেটা হচ্ছে যে ডিস্ট্রিবিউশন চ্যানেল প্রফিট, মানে কোম্পানিতে ডাইরেক্ট প্রোডাক্টটা তৈরি হচ্ছে, সেখান থেকে সুপারের কাছে আসছে, সুপারের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি, ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে আমরা ডিস্ট্রিবিউটাররা প্রোডাক্টটা পাবো। এবার বিষয় হচ্ছে যে স্টকেজ বা সুপার স্টকেজ নিতে গেলে কি করতে হবে। আপনি প্রথমত মিনিমাম 25,000 টাকা দিয়ে আমাদের keva kaipo কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, যেখানে আপনি লগভগ 55,000 টাকার প্রোডাক্ট পাবেন, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান। এবং 55,000 কেন বললাম, তো ডবল 25,000 একটু ডবল হচ্ছেই একটা, যে 50,000 টাকা। তার সঙ্গে সঙ্গে ফ্র্যাঞ্চাইজিকে দিচ্ছে 10% থেকে 20% পর্যন্ত একটা লাভ কোম্পানি। আর সুপার স্টকে যেটা আছে সেটা হচ্ছে আপনার 4.5% থেকে 10%। তো এই দুটো সিস্টেম এখানে আছে। এবার বিষয় হচ্ছে যে আমরা নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং ব্যবসা কেন করব। আসুন আমি একটু আপনাদেরকে কাগজ কলমে দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে keva kaipo এবং ডাইরেক্ট সেলিং ব্যবসা আমরা কেন করব। তো keva কোম্পানি সম্বন্ধে আমি বলছি। তো তার আগে আপনি দেখুন যে আমরা যে সিস্টেমে আমরা কেনাকাটা করি, ডাইরেক্ট সেলিং ব্যবসা কেন করব। আজকে আপনি এবং আপনার পূর্বপুরুষরা যে সিস্টেমে কেনাকাটা করতো সেই সিস্টেমটাকে বলা হয় বা এখনও করছে ট্র্যাডিশনাল মার্কেট। তো কী হয় দেখুন যে একটা প্রোডাক্ট কে বানায়? কোম্পানি বানায়। কোম্পানি বানিয়ে কি করছে, সে কিন্তু আপনার আমার বাড়ি বিক্রি করতে আসে না, একটা চ্যানেল বা একটা চেন সিস্টেম আছে, আর ওই চেন সিস্টেমে কিন্তু আমরা কেনাকাটা করছি। তো ধরুন কোম্পানি যেটা তৈরি করছে সেটা একটা খরচ আছে। তো কীরকম খরচ, যে কাস্টমার যদি, এটা হচ্ছে সি ফর কাস্টমার আর এখানে সি ফর কোম্পানি। কাস্টমার যদি কোনো একটা প্রোডাক্ট 100 টাকা দিয়ে মার্কেট থেকে কেনে, তাহলে তার ম্যানুফ্যাকচারিং কস্ট কত, সেটা হচ্ছে 35 টাকা প্লাস প্রফিট 5 টাকা, টোটাল 40 টাকা। তাহলে এই 40 টাকা জিনিসটা একটা কাস্টমার 100 টাকা দিয়ে কিনছে, তাহলে মাঝখানে কত থাকে? 60 টাকা। এই 60 টাকা কোথায় যাচ্ছে? এই যে সুপার ডিস্ট্রিবিউটার মানে কোম্পানি থেকে আসছে, তারপরে এখান থেকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউটার, তারপরে একটা সিএনএফ বা সুপারের কাছে আসছে, হোলসেলার, তারপর ডিস্ট্রিবিউটার, তারপরে রিটেলার, এইভাবে কিন্তু জিনিসটা আসছে। তো এই যে আসা যাওয়ার যে জায়গাটা, এখানে তো একটা খরচা আছে। আর এরা তো সমাজসেবা করছে না, এরা প্রত্যেকেই কিন্তু একটা ধান্দা করার জন্য বসে আছে এবং ধান্দা করছেও। আর এরা ধান্দা কোথা থেকে করছে? এই যে কাস্টমার, একটা গ্রামে বা একটা স্টেটে কটা আপনার এগুলো থাকে, সুপার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিবিউটার, এগুলো ডিস্ট্রিক্টে থাকে, স্টেটে থাকে। কিন্তু কথা হচ্ছে কাস্টমারের সংখ্যা বেশি। আজকে ভারতবর্ষে 140 কোটি জনসংখ্যা, তো একটা কোম্পানি যদি একটা প্রোডাক্ট 140 কোটি জনসংখ্যার মধ্যে 100 কোটি লোক যদি কেনে একদিনে, তাহলে 100 কোটি টাকার প্রফিট করে নিল সে। তাহলে হিসেব মতন দেখতে গেলে এই যে 60 টাকা, কিন্তু এটা শুধু 60 টাকা না, এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। আর এই অনেক বড় অ্যামাউন্টের মধ্যে এই লোকগুলো নিয়ে যাচ্ছে 30 টাকা, তাহলে আরও বাকি 30 টাকা ওটা নিয়ে যাচ্ছে যারা যে সামানটা বা যে জিনিসটা আপনি দেখলেন টিভিতে, দেখার পরে দোকানদারকে গিয়ে বলছেন যে ওই জিনিসটা আমাকে দাও, মানে দোকানদারকেও নাম বলা দরকার পড়ছে না, আপনি ডাইরেক্ট নাম বলে দিচ্ছেন কী জিনিস নেবেন। তো মানে মুখস্থ করাইছে, কে করিয়েছে? ওটা হচ্ছে অ্যাড মিডিয়া যেটাকে বলা হয়। এই অ্যাড মিডিয়া বারবার একটা জিনিসের অ্যাড দেখে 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 আমাদের কিন্তু মানে মুখস্থ হয়ে গেছে কোম্পানির নাম। তো সেই কোম্পানির জিনিস কিন্তু আমরা দোকানদারের কাছে গিয়ে নিয়ে আসি। এবার এই যে অ্যাড হয়, অ্যাডটা কি ওরা এমনি এমনি করে? আজকে যে বড় বড় সেলিব্রিটি পার্সন যারা আছে তারা কিন্তু অ্যাডটা এমনি করে না। তারা ওই যে এখানে 60 টাকা, তার মধ্যে 30 টাকা চলে গেছে, সেই 30 টাকা নিয়ে ওরা অ্যাড করছে। তো এখানে একটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট, এই যে বিশাল অ্যামাউন্ট ট্র্যাডিশনাল মার্কেটে কিন্তু চলে যাচ্ছে। এবার বিষয় হচ্ছে যে এখানে তো ট্র্যাডিশনাল মার্কেটে চলে গেল, তাহলে এই যে ডিএম মানে ডাইরেক্ট মার্কেট বা ডাইরেক্ট সেলিং মার্কেট, এখানে একটা কোম্পানি আছে যে কোম্পানিতে আমি কাজ করি, keva. এই keva কোম্পানি কি করছে না তো একটা জিনিস তৈরি করে সুপার বা ফ্র্যাঞ্চাইজির কাছে ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছে, এবং এই জিনিসটা চলে আসছে একটা ডিস্ট্রিবিউটারের কাছে। কে ডিস্ট্রিবিউটার? আপনি, আমি ডিস্ট্রিবিউটার এই সিস্টেমে। কারণ যাদেরই একটা আইডি কার্ড আছে সেই কিন্তু এই keva কোম্পানির ডিস্ট্রিবিউটার। এবার বিষয় হচ্ছে এখানে আপনাকে লাইফ টাইম MRP দিয়ে জিনিস কিনতে হয় এবং সেটা এই জিনিসটা এমআরপি দিয়ে কিনে আপনাকে ব্যবহার করতে হয়। আমাদেরও এখানে কোম্পানি বলছে যে আপনি এমআরপি দিয়েই কিনবেন, এমআরপি। keva কোম্পানি আপনাকে এমআরপি নেবে। ধরুন একটা তুলসী আছে, তুলসীর দাম আছে 60 টাকা, তো আপনাকে 60 টাকাই লাগবে, 1 টাকাও ছাড়বে না কোম্পানি। কিন্তু মজার বিষয় কোথায় বলুন তো, একটা 60 টাকা দিয়ে কিনবেন, কোম্পানি আপনাকে আর একটা গিফট করবে। এবং এটা শুধু একটা তুলসীর উপরে না, 650 প্লাস প্রোডাক্ট আছে কোম্পানিতে। এই 650 প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি একটা কিনবেন, তার সঙ্গে একটা ফ্রি, লাইফ টাইম। এবং কিছু কিছু সময় তো একটা কিনলে দুটো ফ্রি থাকে, এটা অফারে থাকে। কিন্তু এই যে একটার সঙ্গে একটা, এটা লাইফ টাইম ফ্রি থাকে, লাইফ টাইম, যেটা কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না, যে কোম্পানি থেকে আপনি আজকে কেনাকাটা করছেন। তো বিষয়টা হচ্ছে এটাই যে এমআরপি দিয়ে মার্কেট থেকে কিনে একটা সামান নেবেন না এমআরপি দিয়েই কিনবেন, কিন্তু keva কোম্পানিতে আপনি একটার বদলে দুটো পাবেন। এবার আপনার প্রশ্ন আসতে পারে যে এটা তো আমরা চিনি, জানি, লোকে জানে, লোকে চিনে। হ্যাঁ, ওরা ধান্দা করছে দাদা। আর ধান্দা করছে, জিনিসের দাম প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু আপনি একটা দোকান থেকে 1000 টাকার করে প্রতিদিন যদি খান, 10,000 টাকার করে খান, 10,000 টাকা করে প্রতিদিন খাবেন, প্রতি মাসে খাবেন, 12 মাস আপনি খেলেন 1,20,000 টাকার। 13 নম্বর মাসে এই ট্র্যাডিশনাল সিস্টেম থেকে আপনাকে কিন্তু 1 টাকারও আপনাকে গিফট করবে না। কিন্তু আমাদের সিস্টেম আপনাকে কি দিচ্ছে, এই মাসে 1000 টাকার কেনাকাটা করলেন, তার সঙ্গে আরও 1000 টাকার প্রোডাক্ট আপনি পেয়ে গেলেন, মানে 2000 টাকার প্রোডাক্ট আপনাকে কোম্পানি দিয়ে দিল। এই জায়গাটা আমাদের এই keva কোম্পানিতে আছে। আরেকটা জিনিস বলি, যদি কেউ মনে করেন যে মাসে 10,000 টাকা ইনকাম করব, আপনি keva কোম্পানিতে 10,000 টাকা ইনভেস্ট করুন, আপনার কোম্পানি আরও 10,000 টাকার প্রোডাক্ট দিয়ে দেবে, মানে আপনি টোটাল 20,000 টাকার প্রোডাক্ট পেয়ে গেলেন। তার মানে 10,000 টাকা আপনার ইনকামের জায়গা হয়ে গেল। এই জায়গাটা কিন্তু keva kaipo কোম্পানিতে আছে। এবং এখানে যে আপনি 60 টাকাটা আপনার পকেট থেকে যাচ্ছে, মানে আপনি 100 টাকা দিয়ে কিনলেন, আর এই 100 টাকার মধ্যে 60 টাকা তো আপনার এখানে চলে যাচ্ছে, এরা নিয়ে যাচ্ছে। এই 60 টাকাটাও আপনি পেতে পারেন। কী করে পেতে পারেন? ওই যে বললাম, যখনই আপনি keva kaipo কোম্পানিতে একটা আইডি করবেন, আইডি কার্ড পাবেন, তখন কিন্তু কোম্পানি আপনাকে এমআরপি দিল, মানে আপনি এমআরপি দিয়ে কেনাকাটা করলেন, একটার সঙ্গে একটা পেলেন, প্লাস কোম্পানি যে 60 টাকাটা আছে অ্যাডের জন্য, কারণ আপনি যখন দুটো লোককে বলবেন, মানে আপনি অ্যাড করলেন ডাইরেক্ট, তো সেই হিসেবে আপনাকে কোম্পানি এখানে 13 রকমের একটা ইনকামের জায়গা দিচ্ছে, 13 রকম। আর ওই 13 রকম ইনকামের মাধ্যমে আপনাকে এই যে 60 টাকাটা আপনার অ্যাকাউন্টে কোম্পানি আপনাকে পাঠিয়ে দেবে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার এই কাগজ কলমের যে দেখালাম ছকটা সেটা দেখলেন। এবার বিষয় হচ্ছে যে আপনাদেরকে যেটা দেখালাম আমি, সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার এই যে স্বপ্ন, ধরুন যে আপনার ছেলে মেয়েকে একটু ভালো স্কুলে পড়াবো, একটা চার চাকা কিনবো, একটা বাড়ি, নিজের বাড়ি করব, একটু দেশ বিদেশ ঘুরে বেড়াবো, এরকম যদি স্বপ্ন থেকে থাকে বস, তাহলে বলবো যে ডাইরেক্ট সেলিং করা অবশ্যই দরকার। আপনি যে কাজটা করছেন সেই কাজের পাশাপাশি আপনি যদি আমাদের এই সিস্টেমে একটু সময় দেন, মানে ওই যে রিল ভিডিও দেখে সময় নষ্ট না করে বন্ধুদের সঙ্গে আড্ডা না মেরে যদি আপনি একটু সময় দেন, তাহলে আগামী গেল মানে যে 5টা বছর আপনার গেছে জীবনের, সেই 5 বছরে যে স্বপ্নগুলো পূরণ করতে পারেননি, আগামী 5 বছরে সেই স্বপ্নগুলো কিন্তু এখান থেকে পূরণ করতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আমাদের এই keva kaipo ইন্ডাস্ট্রি কোম্পানিতে আছে। সো অনেক অনেক ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখলেন। অবশ্যই শেয়ার করুন যাদের সঙ্গে আপনি চান যে ব্যবসাটা করব একসঙ্গে মিলেমিশে। আর আপনি ভারতবর্ষের যে প্রান্তেই থাকুন না কেন, আপনাকে যথেষ্ট হেল্প করা হবে। আমাদের এই keva kaipo কোম্পানিতে আপনাকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। So thank you, God bless you.